অল্পের জন্য প্রাণে রক্ষা পেল গাড়ির চালক। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের আয়রা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে জঙ্গলে ঢুকে যায় একটি চারচাকা গাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, গাড়িটি বহরমপুর থেকে মোরগ্রামের দিকে যাচ্ছিল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি এনএইচ থার্টি ফোর থেকে নেমে জঙ্গলে ঢুকে যায়। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল গাড়ির চালক। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে আসে এবং গাড়ির চালককে গাড়ি থেকে বের করে পাশের গ্রামের একটি ট্রাক্টর নিয়ে এসে গাড়িটি উদ্ধার করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার পুনরায় বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট, KTN Panchgram নিউজ।